আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমার অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে দুপুরের খাওয়া দাওয়ার পর থেকে লেগে গিয়েছিলাম আমার এই ছোট্ট বাগানটাতে।
আস্ত
এখন এটাকে বাগান বললে ভুল হবে, একটা সবজি ক্ষেত বললেই সঠিক হবে।
এত
এতটুকু জায়গার মধ্যে আমি অনেক ফুলের গাছ লাগিয়েছিলাম। এমন কোনো ফুলের গাছ প্রায়শই ছিল না যা এখানে পাওয়া যেত না।
না
সময়ের সাথে সাথে অযত্নের সাথে এখানে আর ফুলের কোনো গাছই নেই। আছে একটি গোলাপ গাছ, তাও আজকে কেটে ফেলবো।
এখানে
এখানে শখ করে কিছু মরিচের চারা লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তাতে এত বেশি ফলন হয়েছে আমি নিজেই দেখে অবাক।
আজ
আজকে ঠিক করেছি আজ করব কাল করব করে করে কাজটা করাই হচ্ছে না। এই জায়গাটা প্রচন্ড নোংরা আর অগোছালো হয়ে আছে। আজকে ভেবেছি সবগুলো পরিপাটি করব। এই যে প্রায় দুই বছর আগে গোলাপ গাছটা লাগিয়েছিলাম, এত পরিমাণে বড় হয়েছে আর এত ছড়াছড়ি হয়েছে, কিন্তু একটা ফুলও আসেনি মাশাল্লাহ।
এই
এই গোলাপ গাছটার উপর আমাদের বাড়ির কম বেশি সবারই রাগ, কারণ এত বেশি বেড়েছিল এই গাছটা, কিন্তু একটা ফুলও কখনো ধরেনি।
এই অনেক
একবার ডালগুলো ছোট ছোট করে ছেটে দেওয়া হয়েছে, অনেক সার দেওয়া হয়েছে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি।
হয়তো
বা এই গোলাপ গাছটাই ছিল একটা ছেলে গোলাপ গাছ, আসলে এই বলে নিজের মনকে সান্ত্বনা দিই। এ কারণে আজকাল করতে করতে আজকে গাছটা কেটেই ফেললাম।
এবারে
এবারে এটাকে ফেলে দিয়ে আসবো। আসলে প্রথম অবস্থায় একটু খারাপ লাগছিল, তারপর আবার মনে করলাম যে কতদিন আর রাখবো, গাছটার জন্য এখানে অন্য কিছু করতেও পারছিলাম না, তো কেটে ফেললাম এবং অন্যান্য যে আগাছাগুলো আছে সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি।
এই
প্রতিটা মানুষেরই আলাদা আলাদা কিছু শখ থাকে। আমার শখের মধ্যে থাকে বাগান করা আর হচ্ছে গল্পের বই পড়া।
কাজের
চাপে বই পড়া তো ভুলেই গিয়েছি, আর বাগানের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, যত্নের অভাবে সময়ের অভাবে এখানে আর কোনো জিনিসই ফলানো হচ্ছে না, বিশেষ করে ফুলের গাছ।
আমাদের
আমাদের মাঠের জমিতে যখন সার দেওয়া হয় তখন কিছু সার এখানেও দেওয়া হয়, এ কারণে মরিচ গাছগুলো বেশ ভালোই হয়েছে। তো ভাবলাম যেহেতু একটা জিনিস হয়েছে সেগুলোরই যত্ন নিই।
এর মধ্যে
মধ্যে একটা পাথরকুচির গাছ আছে, তারপরে এখানে কি বড় একটা রসুন ফুলের গাছ আছে, একটা নিমের গাছ আছে, একটা লিচু গাছ আছে।
সব
সবগুলো গাছই যেহেতু ছোট ছোট এই কারণে ঠিক করেছি সবই এখান থেকে কেটে ফেলবো, শুধুমাত্র এখানে পাথরকুচি গাছ আর এই মরিচ গাছগুলোই রাখবো। আরো একটি মজার ব্যাপার কি জানেন, আমি এখানে ঠিক করেছি কিছু রসুন লাগাবো।
আরো
আসলে মিক্সেবের মধ্যে রয়েছে রসুন, আর সেগুলো দেখছি গাছ গজিয়েছে, অথচ জমিতে রসুন লাগিয়েছে এখনো সেগুলো থেকে চারা বের হয়নি, কিন্তু মিক্সেবের মধ্যে যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে চারা বের হয়েছে। তাই আমি মনে মনে ঠিক করেছি যে এখানে জায়গাটা পরিষ্কার করে মরিচের গাছ আছে আর এখানে কিছু রসুন লাগিয়ে রাখবো, সার তো এমনিতেও দেওয়া হবে।
তাই এ
ছোট ছোট গাছগুলোতে আর এই বাড়ির উঠানে এই মরিচগুলোতে কি পরিমাণে মরিচ ধরেছে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
রান্না
রান্নাঘরের দেয়ালের সাইডের এই মরিচ গাছগুলোতে এত পরিমাণে মরিচ এসেছে, মরিচের ভারে মরিচ গাছগুলো একদম শুয়ে পড়েছে।
মাঠেও
মাঠেও এত সুন্দর ফলন হয়নি, একটা গাছে এত মরিচ একবারে ধরেনি, এই বাড়ির এই গাছগুলোতে যেভাবে ধরেছে।
আছে
গাছগুলো কাটতে প্রাথমিক পর্যায়ে আমার একটু কষ্ট হচ্ছিল এবং একবার এক একজন বলছিল কাটার দরকার নেই থাক, বাট আমি আজকে মনস্থির করেই ফেলেছি জায়গাটা আজকে পরিষ্কার করেই ছাড়ব।
শত
শত কর্মব্যস্ততার মাঝে আসলে নিজের যে পছন্দটা সেটার কাজ একটু করা হয়। এখানে আবার আমার ভাগ্নে একটু উকি দিচ্ছিল যে কি করছে আন্টি দেখে আসি, আমাকে অ্যাডভাইস দিচ্ছিল আন্টি ওইটা কাটো ওইটা কাটো।
আমাকে
আমি বললাম বাবা তুমি সরো তো, আমি বুঝতে পারবো কোনটা রাখতে হবে আর রাখতে হবে না।
না।
আসলে সারাদিন একটু পরপরই দুই চার পাঁচ মিনিট পরপরই ও একটু পরপর এসে আমাকে জিজ্ঞাসা করে আন্টি কি করছো কি করছো, মানে একটা নজরদারির ভিতর রাখি আর কি।
এখানে
এখানে ভুলবশত একটা মরিচের ডাল কেটে গিয়েছিল, ওর সঙ্গে প্রায় আট থেকে নয়টা মরিচ ছিল। এটা দেখে আম্মু একটু বকাবকি করছিল।
এখানে
এখানে মরিচ গাছ কেউ আমাকে লাগাইতেই দেবে না। লাগানোর পরে আবার দেখুন যখন মরিচ ধরেছে তখন এগুলোর জন্যই সবার মায়া বেশি।
বাজার
বাজার থেকে কিনে আনা আমরুপালি আম খেয়ে এখানে আবার আমের চারা ফেলেছিলাম, মানে আটি, সেটা থেকে আবার গাছ বেরিয়েছে, তার জন্য এটা উঠিয়ে ফেললাম, কারণ এরকম গাছ বাড়িতে আরো আছে। নিজের পছন্দ বা নিজেকে একটু টাইম দেওয়ার দরকার।
নিজের
বর্তমানে যে ভার্চুয়াল যুগ, মোবাইল ফোনের জন্য নিজেদেরকে আসলে টাইম দেওয়াই হয় না। যতই চাই যে একটু টাইম দেই একটু টাইম কাটাই, আসলে ওরকম হয়ে ওঠে না।
দেখা
যে একটার পর একটা কাজ লেগেই থাকে আর সেগুলো করতে করতেই কেমন হয়রান হয়ে যেতে হয়। তারপর আমি চেষ্টা করি ফ্যামিলিকে একটু টাইম দেওয়ার জন্য, নিজেকে একটু টাইম দেওয়ার জন্য।
দেখেন
দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই জায়গাটা ভালো করে পরিষ্কারও করে নিয়েছি, আবার এখন ঝাড় দিয়েও নিচ্ছি, কিন্তু একটু সাবধানে করতে হবে যেহেতু অনেক মরিচ ফলেছে।
ঘরের
ঘরের মধ্যে থেকে রসুনের গাছগুলো গজিয়ে গিয়েছে, ঠিক করেছি সেগুলোই এখানে লাগাবো, কিন্তু এখনই তো আর দেখাতে পারবো না আপনাদের কেমন করে লাগালাম।
কিন্তু
কিন্তু রসুনের গাছগুলো যখন হয়ে যাবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছু কঞ্চি নিয়ে এসেছি যেগুলো আম্মু কেটে রেখেছিল জাল দেওয়ার জন্য, সুতার এগুলো নিয়ে এসেছি, এক একটা করে মরিচ গাছ বেঁধে দেবো যেন মরিচের ভারে আর পড়ে না যায়।
কিছু
নিচে রসুনগুলো লাগালেও খুব ভালো মতো হয়।
বাড়ির
বাড়ির উঠানে সবাই বলছিল রসুন হবে না হবে না, এর আগে আমি একবার পেঁয়াজও লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছিল।
আসলে
আসলে আমার ধারণা নেই কোন মাটিতে কোনটা জন্মায়, তারপরও আমার ইচ্ছা মতো করি, দেখা যায় যে ভালোই ফলন চলে আসে।
এগুলো
এগুলো করেছি আসলে আমি আমার শখের বশে। দেখা যাক এবারে রসুনগুলো কেমন হয়। আপনারাও যদি দেখতে চান অবশ্যই পেজটাকে ফলো করে রাখেন। আমার এই জেদ করে উঠানো উদ্ভট বুদ্ধির মতো রসুন লাগানোতে কি ফলাফল আসে আপনারাও দেখতে থাকুন।
আমার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে রসুনের কতটুকু কি হলো, কেমন লাগালাম অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।